রানিয়া একটা কাণ্ড ঘটিয়ে একেবারে শান্ত হয়ে যায়নি। এমন মেয়েও নয়, নিজের উদ্দেশ্য হাসিল না হওয়া পর্যন্ত চুপচাপ বসে থাকবে না ও। তাই আজও জাহিনকে নিয়ে আবারও ঘুরতে বের হল। এমনিতে জাহিনের সাথে খুব একটা ঘোরাঘুরি কখনো হয় না। জাহিন আগে শত বলে কয়েও ওকে ঘুরতে সাথে নিয়ে যেতে পারিনি। সেই রানিয়া আজ দুদিন স্বেচ্ছায় ঘোরার ইচ্ছা প্রকাশ করেছে। জাহিনকে ঠেলে ইমোশনাল ব্ল্যাকমেইল করে আজ ঘুরতে এসেছে ওর সাথে। পার্কে একটা বেঞ্চিতে বসেছিল রানিয়া। জাহিনকে পাঠিয়েছিল আইসক্রিম আনতে। জাহিন আইসক্রিম নিয়ে আসার পরে রানিয়া সেটা কেড়ে নিল। জাহিন ওর মাথায় একটা চাট্টি মেরে বলল, তোর জন্যই তো আনছি। দিচ্ছিলাম তো, ক্যারে নেওয়ার কি হয়েছে শাকচুন্নি? পড়ে যেত যদি, নষ্ট হয়ে গেলে? ভাই আর বলিস না, নষ্ট আর আইসক্রিম, ওতে কিছুই হতো না, আমার জীবনটাই তো নষ্ট হয়ে গেল রে বন্ধু। কথাটা বলেই রানিয়া আফসোস এবং বিলাপ শুরু করল। জাহিন নিজের আইসক্রিমে কামড় বসাতে বসাতে বলল, ওরে আমার মা, এবার একটু থামো। দয়া করে আর কানের কাছে ঘ্যান ঘ্যান করিস না। তোর বিয়ের পরে তোর মুখ থেকে এতবার জীবন নষ্টের কাহিনী শুনতে শুনতে আমার নিজের জীবনটাই ধ্বংস হয়ে গেল। চুপ কর রে আমার মা, চোপ হালা, আমার জীবনের করুণ কাহিনী শোনার মতো কেউ নেই, শুধু তুই আছস। এখন তুইও যদি পল্টি মারিস তাহলে মাথা ফাটাবো কিন্তু। রানিয়া জাহিনের দিকে তেড়ে আসতে গিয়েও বেচারার অসহায় মুখখানা দেখে আবারও শান্ত হয়ে বসল। তারপর হঠাৎ চুপচাপ হয়ে বলল, কি করা যায় দোস্ত? বল তো, কোনো সলিউশন দে। ওই ব্যাটা তো আমার জীবন জাহান্নাম করে দিচ্ছে। জাহিন কৌতূহলী হয়ে প্রশ্ন করল, একটা কথা বুঝি না দোস্ত, তোরা তো একসাথে থাকিসই না, তাহলে আভিয়ান স্যার তোর জীবন জাহান্নাম করল কিভাবে? এটাই তো সমস্যা, আমরা একসাথে থাকি না, আর দশটা স্বাভাবিক সম্পর্কের মতো সম্পর্ক না আমাদের, বিবাহিত হয়েও সবখানে অবিবাহিত পরিচয় দিতে হয়, এটাই আমার সমস্যা। উনি কেন আমাকে স্ত্রীর অধিকার দেবে না? কেন আমাকে পাত্তা দেবে না? এজন্য আমি ডিসাইড করে নিয়েছি, হয় আমার পাত্তা চাই না হয় ডিভোর্স। তা কতদূর কি এগোলো? পাত্তা টাত্তা তো দিচ্ছে না, ডিভোর্সই দেব। তোর আমার ফটো স্টোরিতে দেওয়াতে একটু কাজ হইছে দোস্ত, এখন শুধু ছক্কা মারাটা বাকি। ছক্কা? কিসের ছক্কা? আয় তোর কানে কানে বলি, আশেপাশের মানুষ শুনলে আবার কি না কি ভাববে। জাহিন কান এগোলো রানিয়ার মুখের কাছে। রানিয়া কানে কানে কথাগুলো বলে শেষ করতেই জাহিন সঙ্গে সঙ্গে ছিটকে সরে গেলে লাফিয়ে উঠে উত্তেজিত হয়ে বলল, না না দোস্ত, তোর সাথে আর নাই আমি, এমন অপকর্মে জোড়াস না আমাকে। পা ধরি মা তোর, এবারের মতো মাফ কর আমাকে। তোর স্বামী সত্যিই এবার আমার হাত পা ভেঙে দেবে, মেরে টেরেও ফেলতে পারে। আমি অকালে মরতে চাই না দোস্ত, আমার এখনও একটা জিন্দেগি পড়ে আছে, বউ বাচ্চা কিছুই হইল না এখনও। কথাটা বলেই জাহিন কপাল চাপড়ে বিলাপ করতে লাগল। রানিয়া ওর পিঠের মাঝ বরাবর জোরে একটা থাবড়া বসিয়ে দিয়ে বলল, তুই আমার জন্য এটুকু করতে পারবি না?
গেলে তো শুধু তোর হাত পাই যাবে, জান তো আর যাবে না। তুই না আমাকে প্রাণের বন্ধু বলিস? এই প্রাণের বন্ধুর জন্য এটুকু করলে কি পাপ হবে বল? রানিয়া খুব অসহায়ভাবে কথাগুলো বলতে লাগল। শুরু হয়ে গেল ওর ইমোশনাল ব্ল্যাকমেইল। এমন ইমোশনাল কথাবার্তা শুনলে স্বয়ং বনের রাজা সিংহও কান্না করে দেবে। সেখানে জাহিনের মতো বলদ তো মুহূর্তের মধ্যে টলে গেল। ও বলল, আচ্ছা দোস্ত, তুই যা বলবি তাই হবে। একথা বলে দু জনে উঠে দাঁড়াল। সন্ধ্যা হয়ে আসছে, বাসায় ফিরতে হবে। ফেরার জন্য পা বাড়ানোর আগে দু জনে একসাথে একটা ফটো তুলল। সাধারণ ফটো নয়, একটু গভীরভাবে দেখানোর জন্য রানিয়া জাহিনকে ইনস্ট্রাকশন দিয়ে নিজের কাঁধে জাহিনের হাতটা আলতোভাবে রাখল, এমনভাবে রাখল যাতে স্পর্শ না হয়, আবার ফটোতে দেখলে মনে হয় শক্ত করে চেপে ধরা। রানিয়াও জাহিনের অপর হাত আলতোভাবে ধরে দু জন দু জানার দিকে তাকিয়ে থেকে প্রেমিক প্রেমিকার মতো একটা ফটো তুলে ফেলল। মুখে একরাশ চমৎকার হাসি, চোখের ভাষায় যেন মনে হয় জনম জনমের প্রেম আছে ওই চার জোড়া চোখের একে অপরের প্রতি। এই ফটো যে কেউ দেখলে এমন কথা বলতে বাধ্য। ডট ডট। সন্ধ্যায় বাসায় আসার ঘণ্টা দুয়েক পরে একটু ঘুমিয়েছিল রানিয়া। ভীষণ ক্লান্ত ছিল ও। বিশ্রাম নেওয়ার জন্য বিছানায় শরীর এলিয়ে দিতেই চোখে ঘুম নামল। কখন যে ঘুমিয়ে পড়েছিল সেই খেয়াল নেই ওর। তবে ঘুম ভাঙল ওর আম্মার ডাকে। রানিয়া রুমের লাইট নিভিয়ে দিয়ে ঘুমিয়েছিল। ওর আম্মা এসে ডাকতেই হঠাৎ ডাকে ধরফর করে উঠে বসে দেখল ওর আম্মা সামনে খুন্তি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। আম্মা প্রায় সময় ওর রুমে এসে ওকে ঘুম থেকে ডেকে তোলেন, কিন্তু এভাবে কখনো খুন্তি ধরে তো দাঁড়িয়ে থাকেন না। তাই একটু অদ্ভুত ঠেকল ওর। হতভম্ব এবং কৌতূহল মিশ্রিত চাহনিতে মায়ের দিকে তাকাল। রানিয়ার আম্মা নাজমা পারভিন খুন্তি হাতে খাড়া করে নিয়েই বিছানায় রানিয়ার পায়ের কাছে বসলেন। রানিয়ার মা সহজে রাগ ঢাক করেন না, সেখানে আজ মায়ের কিছুটা রাগী এবং গম্ভীর মুখশ্রী দেখে আতঙ্কিত হল ও। ভ্রু কুঁচকে তাকিয়ে থেকে জিজ্ঞাসা করল, কি হয়েছে আম্মা? এত রাতে কি রান্না করছ? আমার মাথা রান্না করব। তোমার যন্ত্রণায় তো মাথা ব্যথা বেড়ে যাচ্ছে, সেটা কমাতে হবে না? কি হয়েছে আম্মা? রানিয়া আমতা আমতা করল। নাজমা পারভিন খুন্তি নাড়িয়ে কটমট চাহনিতে তাকিয়ে থেকে বলল, আমাদেরই দোষ, বেশি লাই দিয়ে ফেলেছি তোমাকে। এই লাই দেওয়ার জন্য তুমি তো ভুলেই গেছ যে তুমি একজন বিবাহিত মেয়ে। তোমার এখন একটু রয়েস হয়ে চলা উচিত। বাইরে এত ছেলেবন্ধুদের সাথে আড্ডা কিসের এখন? আমার কাছে ফোন করে নালিশ করা হবে কেন? কে করেছে নালিশ? তোমার স্বামী, আমার মেয়ে জামাই। ওরকম সহজ সরল জামাইটা আমার না, তার না পেরে আমাকে কল করে নালিশ করতে হলো তোমার ব্যাপারে।
বোঝো, তুমি কতটা সীমা পেরিয়ে গেছ। রানিয়ার স্বয়ংক্রিয়ভাবে ভ্রু কুঁচকে গেল। আভিয়ান ওর ব্যাপারে ওর মায়ের কাছে অভিযোগ জানিয়েছে। কতবড় বজ্জাত লোক। রানিয়া মুখে কিছু বলল না। এরই মধ্যে ওর আম্মা বলে উঠলেন, আজ থেকে তোমার ঘরের বাইরে পা ছোঁয়ানোও বন্ধ। রানিয়া এবার আর চুপ থাকতে পারল না। উদ্বিগ্ন হয়ে বলল, ঘরের বাইরে পা বেরোনো বন্ধ কেন আম্মা? কি বলছো এসব? কে জারি করেছে এই কারফিউ? আভিয়ান দিয়েছে। আভিয়ান দিয়েছে মানে? উনি কেন দিবেন? আমি কি উনার কথা মতো চলব নাকি? চলতে হবে। নাজমা পারভিন উঠে দরজার দিকে গেলেন। রানিয়া পেছনে থেকে প্রশ্ন ছুড়ল, কেন চলতে হবে উনার কথায়? কারণ ও তোমার স্বামী। মায়ের জবাবটা শোনামাত্রই রানিয়া বিড়বিড় করল, বালের স্বামী আমার, মানি না উনাকে স্বামী। রানিয়ার কথা কেউ শুনল না। আজ থেকে ঘরের বাইরে বেরোনো বন্ধ। সব হয়েছে ওই লোকের জন্য। লোকটা যে এত শেয়ানা, তা কি রানিয়া বুঝতে পেরেছিল? রাগে জেদে দুঃখে কান্না পাচ্ছে ওর। নিজের মাথার চুল ছিঁড়তে মন চাইছে, তবে মন চাইলেও সেটা করল না ও। নিজেকে বড্ড বেশি ভালোবাসে। এক স্বৈরাচারীর জন্য নিজের ক্ষতি করবে না ও, বরং শেষ অবধি দেখবে এর। রানিয়া জেদ ধরে অবশেষে বিকালে জাহিনের সাথে তোলা সেই ফটোগুলো ফেসবুক স্টোরি দেওয়ার কথা ভাবল। এগুলো সে দুদিন পরে দিতে চেয়েছিল, কিন্তু আভিয়ান যা শুরু করেছে তাতে রানিয়ান জেদের মাত্রা বাড়ছে বই কমছে না। আভিয়ান ওকে দমন করতে চাইছে, কিন্তু রানিয়া তো চুপ করে বসে থাকার মেয়ে নয়। রানিয়া ফটোর সাথে তুমি এসো তবু এসো ভালোবেসে গানটা যুক্ত করল। শেষ মুহূর্তে কি মনে করে যেন ক্যাপশনে ছোট্ট করে এক কোণে লিখে দিল, বিয়ে করছি খুব শীঘ্রই, দোয়ায় রাখবেন আমাদের। ডট ডট। রানিয়ার আজ দুদিন চিন্তায় চিন্তায় ঘুম হয়নি। সেদিন আভিয়ান ওই স্টোরিটা দেখেছিল, তবে স্টোরি সিন করার পরেও লোকটা কিছু বলেনি, না তো মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপে কোনো মেসেজ দিয়েছে, আর না তো কোনো ফোন কল। ব্যাপার কি, হঠাৎ এমন করে হার মেনে নিল কেন লোকটা? তার মানে কি সত্যি এবার ডিভোর্সটা দিয়ে দেবে? আভিয়ান বোধহয় ওই স্টোরির কথাগুলো সত্যি ধরে নিয়েছে, এজন্য চুপচাপ আছে। রানিয়া কি এখন কল দিয়ে ডিভোর্সের কথা বলবে? না, এখন বরং চুপ থাকুক। আভিয়ান নিজেই দু একদিনের মধ্যে ওকে কল টেক্সট দিয়ে ডিভোর্সের কথা বলবে, এতটুকু শতভাগ নিশ্চিত। তাই দুশ্চিন্তার কোনো কারণ নেই। ডিভোর্সটা এবার তবে হয়েই যাবে। এই খুশিতে ফ্রিজ থেকে পরপর দুটো আইসক্রিম এই মাঝরাতে বের করে খেল রানিয়া। এরপর খুশি মনে শটান বিছানায় শুয়ে পড়ল। কিছুক্ষণ শুতেই চোখে ঘুম লেগে গেল ওর। দু দিনের মতো আগামীকালের দিনটাও নিশ্চয়ই অনেক ভালো কাটবে ওর। এই আকাঙ্ক্ষা নিয়ে ঘুমিয়ে পড়ল ও। ডট ডট। শীতকালে খুব সকালে রানিয়ার ঘুম ভাঙতেই চায় না। এ সময়ে বেলা 10টা 11টা অবধি ঘুমিয়ে থাকে ও। আজও সেভাবেই ঘুমিয়েছিল। ঘুম ভাঙল ওর মায়ের ডাকে। সাধারণত রানিয়া অসময়ে ঘুমালে তখন ওর আম্মা ওকে ডেকে তোলেন ঘুম থেকে।
কিন্তু শীতের সকালে কখনো এভাবে ডাকেন না। তাই ঘুম জড়ানো চোখে মায়ের ডাক শুনে ভ্রু কুঁচকে ফেলল রানিয়া। দেখার জন্য সামনে তাকানোর চেষ্টা করল, তবে চোখ মেলতেই পারছে না ও। ঘুম ঘুম চোখে ভ্রু কুঁচকে বিরক্তি স্বরে বলল, কি হয়েছে আম্মা? সাত সকালে ডাকো কেন? মেহমান এসেছে, জলদি উঠে পড় মা। রানিয়া ঠিকমতো শুনতে পেল না। ও শুনেছে মানুষ এসেছে, তাই হাই তুলতে তুলতে চোখ খোলার চেষ্টা করে বলল, মানুষ? কোন মানুষ এসেছে? প্লিজ আম্মা, এখন আবার বলো না ওই স্বৈরাচারী লোকটা এসেছে। সকাল সকাল ঘুম থেকে উঠে উনার মুখ দেখলেই আমার দিনটা খারাপ যাবে। রানিয়া কথাটা বলে উঠে বসার চেষ্টা করল, তবে ঘুম ওকে এতটাই কাবু করে রেখেছে যে শোয়া থেকে উঠে বসতেও আলসেমি লাগল ও। রানিয়া মাহমুদা। রানিয়া বিছানার অপর পাশে উল্টে পাল্টে ঘুমানোর জন্য গড়াগড়ি খাচ্ছিল। তখনই খুব কাছ থেকে একটা কণ্ঠস্বর শোনা গেল। একটা পুরুষালী তীক্ষ্ণ গম্ভীর কণ্ঠস্বর। কণ্ঠস্বরটা রানিয়ানের কানে না বিঁধে সোজা বুকে গিয়ে বিঁধল। কোথায় ঘুম, কোথায় আলসেমি, সব যেন অদৃশ্যে গিয়ে পালাল। রানিয়া স্তব্ধ, হতভম্ব এবং একই সাথে আতঙ্কিত হল। খুব পরিচিত কণ্ঠস্বর। ট্রেনিং সেন্টারে এই কণ্ঠস্বর এবং এর মালিককে ভীষণ ভয় পেত ওরা। সর্বক্ষণ আতঙ্কিত থাকত। সেই কণ্ঠস্বর আজ ওর কাছে, খুব কাছে। রানিয়া ভাবল, ও ভুল শুনছে। মনকে বুঝো দিতে ওভাবে শুয়ে থেকেই সামনে থাকা অস্পষ্ট ব্যক্তিকে প্রশ্ন করল, কে আপনি? আমি আহমেদ আভিয়ান। সামনে থেকে একদম শান্ত, ধীর স্থির জবাবটা আসল। রানিয়া চমকে উঠে চোখ খুলে তাকালো এবার উক্ত নামটা শুনে। তখনই ওকে আরও চমকে দিয়ে গম্ভীর কণ্ঠস্বরটা বলে উঠল, ঘুমালে এমন অশালীনভাবে ঘুমাবে না। ঘুমানোরও একটা শালীনতা আছে রানিয়া।